এবার সেই মহিলা একদিন, দুদিন, এক মাস, 2 মাস, 3 মাস অপেক্ষা করার পরে স্বামীর মধ্যে কোনো পরিবর্তন লক্ষিত হয় না। স্বামীর যে তিন শর্ত, তিন শর্তের এক শর্ত স্বামীর মধ্যে নাই। এবার সেই মহিলা বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেল। ও আল্লাহর নবী, আপনার এই সাহাবী যেই তিন শর্তের মাধ্যমে আমাকে বিবাহ করেছিল, আপনার সাহাবীর মধ্যে কোনো শর্ত আমি পাই নাই। ওগো আল্লাহর নবী, আপনার এই সাহাবীকে আপনার সামনে ডেকে এনে জিজ্ঞাসা করেন, এই তিন শর্ত কেন পালন করে না? কেন আমাকে মিথ্যে কথা বলে আমাকে বিবাহ করেছে? যদি মিথ্যে বা মিথ্যে হয়ে আমাকে বিবাহ করে থাকে, তাহলে আমার বিবাহকে বাতিল করে দেন এবং আপনার সাহাবীকে আপনি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেন। এবার বিশ্বনবী ওই সাহাবীকে ডেকে আনলেন, জিজ্ঞেস করলেন, আমার সাহাবীরে, তুমি যে তিন শর্তের মাধ্যমে বিবাহ করেছিলে, তুমি নাকি তিন শর্তের কোনো শর্ত পালন করো নাই? ওই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, যেই আল্লাহ তাআলা আপনাকে সত্য নবী করে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই আল্লাহর কসম করে বলি, আজ পর্যন্ত এই তিন শর্তের কোনো শর্ত আমি বাদ দেই নাই। সাহাবী কি বলে? এই তিনটা শর্ত, যেই শর্তের মাধ্যমে আমাকে বিবাহ দেওয়া হয়েছিল, আমি বিবাহ করেছি, এই তিন শর্ত আমি জীবনও ছাড়ি নাই। আর বউ কয়, আমি জীবনও আমল করতে দেখি নাই। কারণ আমার জামাই আমার লগে মরার মতো ঘুমায়, আমি রুটি বানাই, জামাই খায়, তো বেড়ায় রাইতে ইবাদত করে কোন সময়? আমি রুটি বানাই, আমার সামনে খায়, লুকায়া খাইলেও তো কথা ছিল। কি বলেন, কথা ঠিক না? কোরআন শরীফ তো তার বাড়িতেই নাই, পড়বো কি? এবার সাহাবী বলে, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। এবার সাহাবী বলে, আল্লাহর নবী, আমার বিবাহের তিনটা শর্ত ছিল। তিনটা শর্তের মধ্যে প্রথম শর্ত ছিল সারা রাত ইবাদত করা। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি আপনার পবিত্র জবান থেকে শুনেছিলাম, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। ওগো আল্লাহর নবী, আমি আপনার পবিত্র জবান থেকে শুনেছিলাম, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতে আদায় করবে, ওই ব্যক্তির আমলনামায় অর্ধেক রাত ইবাদতের সওয়াব দান করে দেওয়া হয়। আপনি যদি এশারের নামাজ জামাতে আদায় করেন, বিশ্বনবী বলেন, অর্ধেক রাত নিসফুল লাইল না ঘুমায়া তাহাজ্জুদ নামাজ পড়লে, জিকির আজকার করলে, ইবাদত করলে যেই সওয়াব হতো, আল্লাহ পাক আপনার আমলনামায় সেই সওয়াব দান করে। সুবহানাল্লাহ। ওমান সাল্লা সুবহা এশার নামাজ আদায় করার পরে আবার সেই ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, আল্লাহর নবী বলেন, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লুহু, ওই ব্যক্তির আমলনামায় বাকি অর্ধেক। সুতরাং যেই ব্যক্তি এশারের নামাজ জামাতে আদায় করবে, আবার ফজরের নামাজ জামাতে আদায় করবে, ওই ব্যক্তির আমলনামায় সারা রাত ইবাদতের সওয়াব দান করে দেওয়া হয়। ওগো আল্লাহর নবী, আমি যদি ঘুমায়া থাইকা যদি এশার ফজর পইড়া যদি সারা রাত ইবাদতের সওয়াব পাই, তাইলে আমার সারা রাত না ঘুমায়া থেকে কোনো লাভ আছে? কথা বুঝেন নাই? আজকে তো আমরা ফজর পড়মু দূরের কথা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কিনা বলেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ওই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমার বিবাহের প্রথম শর্ত, এবার আপনিই বলেন, এটা কি আদায় হয়েছে কি হয় নাই? আপনারা কি বলেন, হয় নাই? এবার সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমার বিয়ের মধ্যে 2 নম্বর শর্ত ছিল সারা বছর রোজা রাখা। ওগো আল্লাহর নবী, আমি আপনার পবিত্র জবান থেকে শুনেছিলাম, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। ওগো আল্লাহর নবী, আপনি বলেছিলেন, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখার পরে রমজান মাসের পরে শাওয়ালের 6টি রোজা রাখবে, ওই ব্যক্তির আমলনামায় সারা বছর রোজার সওয়াব দান করে দেওয়া হয়।
যেই ব্যক্তি রমজান মাসে ফরজ রোজা রাখার পরে শাওয়াল মাসের 6 রোজা, কয় রোজা? 6 রোজা রাখবে, ওই ব্যক্তির আমলনামায় কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি, সারা বছর রোজা রাখলে যেই সওয়াব হতো তার আমলনামায় সেই সওয়াব আল্লাহ দান করে দেন। আপনি চিন্তা করে দেখছেন, রমজানের রোজা রাখবেন 30টা 29টা, এরপরে শাওয়ালের 6 রোজা, তাহলে আপনি রোজা ধরেন 36টা, কয়টা? রমজানের 30 ধরেন আর শাওয়ালের 6 ধরেন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি 36টা রোজা রাখতে পারে, এটা আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কে বলেছেন? বিশ্বনবী বলেছেন, তার আমলনামায় সারা বছর রোজার সওয়াব লিখে দেওয়া হবে। কিভাবে? আল্লাহ পাক কোরআনে কারিমে এই আয়াতের প্রেক্ষিতে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই ব্যক্তি, সূরা আনআমের 160 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি একটা ভালো কাজ করবে, বলেন কয়টা? আসলে আপনাদের এখানে ওয়াজের কোনো মজাই পাচ্ছি না, কারণ মানুষ নাই, যারা আছে তারাও বাচ্চারা দুষ্টামি করে। তো আল্লাহ তাআলা বলেন,
এই আবার আর আস্তে কয়েকটা মুন্সি আইছে, খাইয়াছে গেছি গা, এবার কইতে মানু আন।
আচ্ছা, এখন আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি একটা নেক কাজ করবে, আল্লাহ তাআলা তার বিনিময়ে 10 নেকি দান করে।
ওনার ওয়াজ উনি
কয় নেকি?
10 নেকি।
আপনি যদি মসজিদে কোনো গরিব মানুষকে 1 টাকা দান করেন, আল্লাহ তাআলা সর্বনিম্ন 10টা সওয়াব দিবে। কয়টা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, কত ওয়াক্ত? আল্লাহ তাআলা তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দান করে দিবেন। আরেকটু আস্তে বলেন। আল্লাহ তাআলা নামাজ শবে মেরাজের রাত্রিতে ফরজ করেছিলেন কত ওয়াক্ত? 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনারে কি উপহার দিছে? কয়, আল্লাহ আমারে 50 ওয়াক্ত নামাজ দিছে। মুসা আলাইহিস সালাম বলে, দেখেন, আমি হলাম আপনার আগের সাবেক নবী। আমি কি নবী? সাবেক নবী। আমার উম্মতের, মুসা নবীর উম্মতের জন্য 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। কত ওয়াক্ত? মুসা আলাইহিস সালাম বলে, দেখেন, আমার উম্মত এই 3 ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। আমার উম্মত 3 ওয়াক্ত নামাজ না পড়ার কারণে আল্লাহর আযাবে গজবে গ্রেফতার হয়ে তারা জাহান্নামী হইছে। আর আপনার উম্মত 50 ওয়াক্ত।
তো মুসা নবীর উম্মত ছিল সুটামদের অধিকারী, শক্তিশালী। আর বলছে, হে নবী, আপনার উম্মত সবচাইতে দুর্বল। মিয়া গরুর বাছুর ওই দৌড় দেয়, কথা ঠিক না? মুরগির বাচ্চা ওই মা কইয়া ডাক দেয়, আশেপাশে ঘুরে, হাঁসের বাচ্চা ওই ওই পানির মধ্যে লাফ মারে, আর আমনের আমার বাচ্চা 12 বছর হইল আব্বা দাদারে বুল দেয়, ঠিক কিনা কোন? আর তুই পারে না, দাঁত ভাঙে 3 বছর বয়সে। তো মুসা আলাইহিস সালাম বলছে, আপনার উম্মত 50 ওয়াক্ত পারবে না, আপনি আল্লাহরে কোন যাতে আল্লাহ কমায় দেয়। আল্লাহর কাছে গেলেন, আল্লাহ 5 ওয়াক্ত কমাইছে। কত? এবার কত ওয়াক্ত হইল? 45 ওয়াক্ত। মুসা নবী জিগায়, এবার কত? কয় 45। কয় আবার যান, আবার গেছে। এইভাবে যাইতে যাইতে 9 বার গেছে। 5 নং 45, 45 ওয়াক্ত কমাইছে। এখন আছে কত? মুসা নবী কয় এইটাও পারতো না, কারণ যেই বেটায় ফার্ম আগে পরে করছে সেই বেটায় জানে যে ফার্মে লাভ না লস। আমার এক দাদা, যেহেতু ফার্ম ঘরের জন্য বলি, আমার এক দাদা এই ফার্ম দিছে, মুরগির ফার্ম, প্রায় 1500 মুরগি। কয় হাজার? তো যারা ফার্ম করে তারা জানেন যে বেশিরভাগ ফার্ম যারা করে তারা কিন্তু টাকা ইনভেস্ট করে না, তারা খাদ্য আগে আনে পরে বিক্রি করে লাভ দেয়। কথা ঠিক না? কথা সত্য না? তো আমার দাদা লক্ষ টাকার উনি পুঁজি খাটায়া ফার্ম মুরগি আনছে 1500। তো মুরগি চাইতে খাবারের দাম বেশি, কি বলেন? কিছুদিন পরে এমন এক মুরগির হচ্ছে ডাক, কি রোগ আছে না কা, হাঁসের ডাক প্লেগ যাই রোগ হয়েছে, ফার্ম মুরগি তো এক রোগে সব মইরা মাত্র বাচ্চা আছে 10টার মতো। কয়টার মতো? এখন আমার দাদা কি করলো, একটা ঝাড়ু না নিয়া এই 10 মুরগিরে এক ফাইতে দৌড়ানি শুরু করে, ওই তোরা বাচ্চা আসত কোন দুঃখে, তোর লগের তামরছে, তুই বাচ্চা আসত কোন দুঃখে? কথা বুঝেন নাই? তাহলে মুসা আলাইহিস সালাম বলছে যে আপনার উম্মত 5 ওয়াক্ত এটাও পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে আবার যান, আরো কমান। আমার নবী চিন্তা করছে যে প্রত্যেকবার গেছি পরে আল্লাহ 5 কইরা কমাইছে, কত কইরা? এইবার যদি যাই তাইলে কত কমাইব, তাইলে আমার থাকবো কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব রে, আমি তো আপনাকে 50 ওয়াক্তই দিয়েছিলাম, কিন্তু আপনার অনুরোধে কমাইতে কমাইতে 5 ওয়াক্তই করে দিলাম। কিন্তু আপনার কোনো উম্মত যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দান করে দিব। কোন ব্যক্তি যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 50 ওয়াক্তের সওয়াব দান করে দিবেন।
তাহলে আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি একটা নেক কাজ করবে, একটা ভালো কাজ করবে, তার বিনিময়ে কত নেকি বলেন? 10 নেকি। কত নেকি? তাহলে যেই ব্যক্তি রমজান মাসে একটা রোজা রাখবে, ওই ব্যক্তির আমলনামায় কয় রোজার সওয়াব দান করা হবে? 10 রোজা। কয় রোজা? তাহলে রমজানে যদি এক রোজা রাখেন, আল্লাহর বিধানে কয় রোজা রাখলেন? 10টা। এবার যদি 10 রোজা রাখেন, 10 দশে কত? 100। এবার 20 রোজা রাখলে 200, 30 রোজা রাখলে, তাইলে রমজান মাসে 30 রোজা রাখলেন, আল্লাহর বিধানে আপনি 300 রোজা রাখছেন। কত রোজা? এবার আইন শাওয়াল মাসের 6 রোজা, 6 রোজা রাখলে 6 দশে 60। তাহলে রমজানের 300, শাওয়ালের 60। এবার এখন যোগ করেন চাই দিই, আপনারা অঙ্কে কাঁচা না ফাঁকা, কত হইছে? তাইলে কত পাইছেন? 360। তাহলে রমজানের রোজা রাখার পরে শাওয়ালের রোজা রাখলে কত রোজা হয়? আমনে রাখছেন মাত্র 36টা, আল্লাহর ফেরেশতা কয়, আল্লাহ আমনের বান্দায় রাখছে 360টা। এবার বলেন বছর হয় কয় দিনে? কত? 365 দিন, সাথে 6 ঘন্টা। কত ঘন্টা? এজন্য আপনারা জানেন ফেব্রুয়ারি মাস হয় কয় দিনে? 28 দিনে। কিন্তু 4 বছর পরে পরে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। জানেন আপনারা কেন জানেন? কারণ প্রত্যেক বছর 365 দিন প্লাস 6 ঘন্টা মিলে এক বছর হয়। তাহলে 6 ঘন্টা আমরা হাতে ধরি না। তাহলে এই বছরের 6 ঘন্টা, এর পরের বছর 6 ঘন্টা, কয় ঘন্টা হলো? 12 ঘন্টা। এর পরের বছর 6 ঘন্টা, 3 6 18। এর পরের বছর আবার 6 ঘন্টা, 4 6 24, 24 ঘন্টায় একদিন, একদিন বেড়ে যায়, এই দিন যোগ হয় ফেব্রুয়ারি মাসের সাথে। তাহলে বছর হয় 365 দিন। নবীজি বলেন বছরের মধ্যে 5 দিন রোজা রাখা হারাম। বলেন কয়দিন? মনোযোগ দিয়ে শুনবেন, কয়দিন? একটা হচ্ছে রোজার ঈদের দিন, আরেকটা হচ্ছে বকরি ঈদের দিন। কয়দিন হলো? আর বকরি ঈদের পরের 3 দিন। কত হলো? 3 আর 2। আপনারা কি আমার কথা বুঝেন না নাকি? তাহলে নবীজি বলেন 365 দিনের মধ্যে 5 দিন রোজা রাখা হারাম, বাকি থাকে 360। তাহলে রমজানের পরে যদি শাওয়ালের 6 রোজা রাখেন, আল্লাহর বিধান মতে কোরআনের সূরা আনআমের 160 নম্বর আয়াত মতে আল্লাহর বিধানে আপনি 160টি রোজা রাখলেন। এবার সাহাবী কয়, ওগো আল্লাহর নবী, আমি তো বিয়াটা করছি শাওয়ালের রোজা রাখার পরে, ওই কোন সময়? তাইলে যদি আপনি রমজানের পরে শাওয়ালের 6 রোজা রাখলে সারা বছর রোজার সওয়াব পাইন, তাইলে সারাদিন এ ঠাডা পড়া রোদের মধ্যে না খাইয়া কষ্ট করার কোনো মানে আছে? এ পাগল তো এই কাম করতো না, ঠিক না? এবার সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমার বিয়ের 3 নম্বর শর্ত ছিল দৈনিক একবার কোরআন শরীফ খতম করা। ওগো আল্লাহর নবী, আমি আপনার পবিত্র জবান থেকে শুনেছিলাম, যেই ব্যক্তি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা বলেন, কোন সূরা? ওগো আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা একবার তেলাওয়াত করবে তার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেওয়া হয়। যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা দুইবার তেলাওয়াত করবে ওই ব্যক্তির আমল নামায় 20 পারা। যে ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা তিনবার তেলাওয়াত করবে ওই ব্যক্তির আমল নামায় 30 পারা। সুতরাং যেই ব্যক্তি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করবে ওই ব্যক্তির আমল নামায় 30 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দেওয়া হয়। অর্থাৎ একবারে সারাদিন না খাইয়া তিন কোরআন শরীফ খতম করছে, আর আপনি ফারুম গরব বইয়া তিনবার কুল আল্লাহ বলে এক কতই কি কোন কথা বুঝেন নাই? তাহলে ওই সাহাবি বলে, ও গো আল্লাহর নবী, এই সাহাবির কথা শুনে বউ তো অবাক। বউ কি কই, রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য এত অফার, এইটা তো আমি আগে জানতাম না। কি কইন? তাহলে এই যে তিনটা আমলের কথা বললাম, আমাদের সামনে রমজান, যেহেতু রমজান এটা গুরুত্বপূর্ণ ইবাদত। কেমন ইবাদত? যদি বলা হয় যে এই রমজান মাসে যদি কেউ কি বাজার না, শিবপুর বাজার থেকে যদি 1 কেজি টমেটো কিনে, তাইলে হ্যাঁ 70 কেজি টমেটো ফ্রি দিব। অফার যদি কেউ দেয়, এমপি দিল বা মন্ত্রী দিল, তাইলে এলাকার সব মানুষ না করে বাজারও বাড়ি ঘর করলে হইলে, কথা ঠিক না? কারণ 1 কেজি যা কিনবেন, 1 কেজি আলু কিনলে 70 কেজি আলু ফ্রি। এমন অফার যদি আপনি করে দেয়, হ্যাঁ লঙ্গি খুললা কইব লঙ্গির মধ্যে আমার আলু দিন, কথা ঠিক না? তাহলে রমজান মাস হয়েছে এমন একটা মাস, কেমন মাস? একটা ফরজ করলে 70টা ফরজের সমান সওয়াব। বাংলা কথা বুঝেন না? 1 কেজি আলু 70 কেজি ফ্রি, এইটা যেমন অফার, রমজান মাসে একটা ফরজ করলে 70টা ফরজ, একটা নফল করলে একটা ফরজের সমান, ফরজ করলে 70 ফরজের সমান। এই যে রোজা এত গুরুত্বপূর্ণ ইবাদত, আপনারা কল্পনাও করতে পারবেন না রোজা এত গুরুত্বপূর্ণ কেন, আল্লাহ রোজা কেন ফরজ করে দিয়েছেন। সারাদিন না খাইলে, একটা মাস না খাইলে অনেক খাবার বাঁচবে। আল্লাহর এই বাংলাদেশে খাবারের অভাব, এই পৃথিবীতে খাবারের অভাব, এই জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে রেস্ট করার জন্যে দিছে যে খাবার বাঁচার জন্যে, নাকি চিন্তা করে দেন রমজান মাসে আরো বেশি খায়। কি কইন? যেই বেড়ায় সারা জীবন দুধ কলা খায় না, হ্যাঁ রমজানে দুধ কলা ছাড়ে না, কথা ঠিক না?
এরপরে মাগরিবের আজানতে খাওয়া শুরু, ফজরের আজান পর্যন্ত। এ যখন ঘুমাইতে উঠে শরবত কই, খেজুর কই, এই কই, নামাজের আগে একবার খায়, আবার খেজুর কয়েকটা ফকরে লইছে, আর আর বাইর যায় আর খায়, গিয়ে আবার ভাত খায়। এ খাওয়ার ঠেলায় তারাবি নামাজও পড়তে পারে না। আবার কোনো রকম তারাবি পরে মসজিদ তো মিষ্টি দেয়, এনতে খায় আর যায়, আবার বাইর গিয়ে খাইয়ে একটা ঘুম দেয়। এরপরে যখন বইয়ে ডাক দেয়, মুয়াজ্জিনে ডাহে, তাড়াতাড়ি খায়। যখন নাকি মাইকদা কয় আর মাত্র 5 মিনিট, হ্যাঁ না হ্যাঁ মুয়ে দেয়, কয় শেষমেশ দেই। তাহলে রমজান মাসে মানুষ কম খায় না বেশি খায়? তাহলে আল্লাহ তাআলা রমজানের রোজা কেন ফরজ করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে আমি আল্লাহ রোজা তোমাদের জন্য কেন ফরজ করে দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জন করার জন্যে, মুত্তাকি হওয়ার জন্যে আল্লাহ রমজান মাসে রোজা ফরজ করছে। এখন বলবেন, what is the তাকওয়া? তাকওয়া কি জিনিস? এই রমজান মাসে তাকওয়া অর্জিত হয় কিভাবে? তাকওয়া এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহর ভয়। যদি কই এই জঙ্গলের আন্দা গেলে সাপ আছে, হ্যাঁ যত দিন যাইব হ্যাঁ ডাইনে বামে তাকায় দেখবো সাপ হাঁস হয়ে আছে নাকি নাই, কথা ঠিক না? তো রমজানের তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। তুমি যা কিছু করো আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে। কে দেখতেছে? যেমন ক্যামেরা ফিটিং করলে চিটিং করার কোনো উপায় নাই, আপনি কি করেছেন সব হুবহুব ক্যামেরার মধ্যে দেখায়। তো এটা হচ্ছে তাকওয়া, যে আল্লাহকে অন্তরে ভয় করা, এই বিশ্বাস অন্তরে পয়দা করা যে আল্লাহ দেখে, ফেরেশতা লেখে, এই বিশ্বাস রোজার মাধ্যমে অর্জিত হয়। কিভাবে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। যেমন একটা মানুষ যখন রোজা রাখে, তার গলার মধ্যে পিপাসা, ঠিক না? পেটের মধ্যে ক্ষুধা, ঘরে খাবারের অভাব নাই, ফ্রিজে খাবার, ঘরে খাবার, পকেটে টাকা আছে, দোকানেও হোটেলেও খাবার রান্না করা আছে, কিন্তু যেই ব্যক্তি রোজা রাখছে সে খায় না। খায়? সে জানে আমি যদিও আমার বাড়িতে বউ নাই, যদিও বাথরুমের ভিতরে একা আছেন, আমি খাইলে পৃথিবীর কেউ দেখুক বা না দেখুক, একজন দেখবে, তিনি কে? এই বিশ্বাস রোজাদারের ভিতরে আছে। তাহলে রোজাদার তার সামনে হালাল খাবার আছে, আছে না? কিন্তু সে জানে এখন আমার জন্য খাবারটা হালাল নয়, হারাম। একজন রোজাদার দিনের বেলায় তার সামনে হালাল বিবি আছে, তার গাছের কাটা পাখাল আছে, রান্না করা রোস্ট আছে, সে জানে এটা আমার হালাল টাকার খাবার, কিন্তু আল্লাহর বিধান মতে খাবারটা এখন আমার জন্য হারাম। সে খায় না। এই পাচ্ছে, সে খায় না কেন?
আল্লাহ দেখবে। এজন্য সকাল থেকে মাগরিবের আজান পর্যন্ত হাতের কাছে খেজুর রাখে, ইচ্ছা করলে মানুষের আনাগোনায় ঢুকাইতে পারে মুখে, ঠিক না? সে ঢুকায় না, সে জানে আল্লাহ দেখে। আল্লাহ বুঝাইতে চান, রমজান মাসে যেইভাবে আমাকে ভয় করে তুমি হালাল খাবার, কি খাবার? হালাল খাবার তুমি গ্রহণ করো নাই, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ এটাই বলতে চান, রমজান মাসের পরে তোমরা হারাম খাবার, কিসের খাবার? হারাম খাবার ঢুকাইতে পারবা না। রমজানে যেই আল্লাহকে ভয় করে হারাম হালাল জিনিস বর্জন করেছ, রমজানের পরে বাকি 11 মাস সেই আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে হারাম জিনিস তোমাকে পরিত্যাগ করতে হবে। এবার বুঝতে পেরেছেন রোজার মাধ্যমে কিভাবে মানুষ মুত্তাকি হতে পারে? এবং আরেকটি সুসংবাদ হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, যে আল্লাহ তাআলা বলেন রোজা হচ্ছে আমার জন্যে, রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ দিবেন। জোরে বলেন, কে দিবেন? নামাজ পড়ছেন, এই নামাজের পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবেন না। হজ করেছেন, যাকাত দিচ্ছেন, এই পুরস্কার আল্লাহ, কথা বলেন, দিবেন? বরং মিজানের পাল্লায় ওজন করব যে সলিমুদ্দিন কয় ছটাক নামাজ পড়ছে আর কয় ছটাক নামাজ পড়ছে না, ওজন করবো কেরা? ফেরেশতারা কে? এবং ফেরেশতা নিজের হাতে তোমার পুরস্কার দিব। কিন্তু আল্লাহ কয়, বান্দারে, কিন্তু রোজার বেলায় এমন না, রোজার পুরস্কার কে দিবে? আল্লাহ নিজের কুদরতি হাতে দিবেন। এখন প্রশ্ন হইল, হুজুর এইটা আবার কেমন কথা? নামাজ তো পড়ি আল্লাহর জন্য, কার জন্য? হজ করি আল্লাহর জন্য, রোজাও রাখি আল্লাহর জন্যে, কিন্তু রোজার পুরস্কার আল্লাহ নিজে কেড়ে দিত, তো নামাজের পুরস্কার আল্লাহ দিত না কেড়ে? এই প্রশ্ন আপনাদের মধ্যে আছে না? শেষ করে দিচ্ছি এই কথাটা বলে। কারণ যত ইবাদত আমরা করি সমস্ত ইবাদত দেখা যায়। কি বলেন? আপনি যখন নামাজ পড়েন লগের মানছে দেয় নামাজ পড়তেছে। আপনি যখন চুরি করেন লগের বেড়ায় দেয় ফুন্ডার চুরি করতেছে। কলা চুরি করলে দেখতাছে বাড়ির মালিকে চুরি করতেছে। আপনি জাকাত দিলে পাশের মানুষ দেখতাছে জাকাত দিতাছে, কথা ঠিক না? আপনি হজ করলে এলাকার আশেপাশের হাজি মানুষরা দেখতাছে অমুক ব্যক্তি তোয়াফ করতেছে। তাহলে সমস্ত ইবাদত দেখা যায়। কি দেখা যায়? এবং যেই ইবাদত দেখা যায় এই ইবাদতের ছবিও তোলা যায়, কথা ঠিক না? আপনি জুমার নামাজের যুবক মানুষ ফেসবুকে সারে, কয় জুম্মা মুবারক, ফেসবুকে সারে, তার মানে কি নামাজ দেখা যায়।
জাকাতের জিনিসপত্র সামনে নিয়ে ছবি তুলছে যে আজকে কেরামত আলী বাজারও আমি জাকাতের টেহা দিমু, সপ্তাহে থাকেন, তাহলে জাকাতের জিনিস দেখা যায়। হজ, কাবা শরীফের সামনে সেলফি তুলে পোস্ট করলেন, হজ দেখা যায়। এখন যদি আমনে কোন, আমি যদি কই কাহা আমনে যে রোজা রাখছেন এটা আমার একটা সাক্ষী দেন আর একটা ছবি তুলে দেখান, কেউ রোজার কোনো ছবি তুলন যায়? ছবি তুলন যায়? রোজা যে রাখছেন এটার কোনো সাক্ষী আছে? তো নামাজ যে পড়ছেন, আমি যদি কই আপনি নামাজ পড়ছেন না, ইমাম সাহেব কইব কি আমার পিছে গাড়িয়ে নামাজ পড়ছে, কি কোন সভাপতি, এর একটা সাক্ষী আছে। কিন্তু রোজা যে রাখছেন এটার কোনো সাক্ষী আছে?
আল্লাহ ছাড়া কেউ না।
আল্লাহ ছাড়া কেউ সাক্ষী নাই। এজন্য আল্লাহ বলেন as-সাওমু লি, রোজা আমার জন্যে, এর পুরস্কার আমি আল্লাহ নিজেই দান করব। সুবহানাল্লাহ।
আমি সাক্ষী, আমি
যেহেতু সময় সংক্ষেপ, যে কথাগুলো শুনলাম বললাম, আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।